1000, 1000 টাকা, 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 1000, 1000, 1100, 1100, 1100, 3000 লিচু 1000 টাকা।
দেখছেন 1000 লিচুর ডাক উঠছে, 1000,
বড় মাছ যদি এই লিচু থাকতো বিক্রি হতো 2000 টাকা হাজার। এই গেঞ্জামের কারণে, খালি গেঞ্জামের কারণে বেটা 1000 টাকা লিচু বেটা, এই গেঞ্জামের কারণে 1000 টাকা লিচু বেটা, 3000 টাকা লিচু গেঞ্জামের কারণে। 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200,
6500,
65, 66, 66, 6600।
66 পর্যন্ত চলে গেছে।
4201, 4200, 4200, 4200, 4200, 4200, 4200, 1800, 1801, 1802, 1809, 1800, 1800।
এই নি কালীতলায়। আচ্ছা হ্যাঁ ভাই, মরে শেষ।
লিচুওয়ালারা মরে শেষ। আমরা চাইছিলাম যে প্রধানমন্ত্রীর কাছে আমরা জোরদার দাবি করছিলাম যে আমাদেরকে এটা দিনাজপুর পৌরসভার ময়দানে যে কোনো সাইডে আমাদেরকে দিত, আমাদের কৃষক বাঁচত।
হ্যাঁ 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 হ্যাঁ
আজকে আমাদের এমপি মন্ত্রী থাকেও আমাদের মার্কেট হচ্ছে না।
আমরা
কৃষকরা যে 40টা করে দেয়, এটার ইয়া কি 50টা লেচু গয়না পাইলে আমরা দিতেই পারি না।
হ্যাঁ
এই শালারা যে চোর, হ্যাঁ কয় গয়নি দাও 50টা লেচু, আমরা গনবের গেলে 35টা 36টা 40টা হয়।
আচ্ছা, মানে মানে কাস্টমার আপনার কাছে গোনাই চাই, কিন্তু আপনারা 50টা পান না। হ্যাঁ
এইটা কম না কে বলবে?
না, ঠিক আছে ঠিক আছে, কথা যুক্তি আছে।
কয়দিন আগে লেচু আমরা কিনছি 100 লেচু 3300 টাকা, 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে একদিন খালি বাজার কম, কয়দিন আমরা 2500 নিতে কোনো লেচুই পাই না।
পান নাই। আর
মাল একের দেখেন না, 1601, 1602, 1609, 1600, 1600 টাকা হাজার, 1700, 1700, 100 টাকা 100 ছাড়, 1700, 1701, 1702, 1709, 1700।
এখানে একটা কিন্তু মান্দ্রাজের লিচু ডাকে উঠতেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ৩০ মে ২০২৩ মঙ্গলবার আজ আমরা রয়েছি দিনাজপুর লিচু বাজারে। একেবারে জমজমাট লিচুর সিজন চলছে। মান্দ্রাজি, বোম্বাই, চায়না থ্রি, বেদানা সকল লিচু কিন্তু অ্যাভেলেবল বর্তমান বাজারে। তো দেখছেন একেবারে এত পরিমাণ আমদানি যে ১ থেকে ১.৫ কিলোমিটার পর্যন্ত রাস্তা জ্যাম লেগে গেছে এই লিচুর ভ্যান এবং অটো রিক্সাতে। তো তারপরেও আমরা কষ্ট করে আজকে এখান থেকে একেবারে লিচুর আড়ত থেকে কেমন দামের লিচু ক্রয় বিক্রি করা হচ্ছে সেই তথ্য দেব। তবে আমরা হাট শুরুতেই যেটি দেখলাম, ক্রেতা বিক্রেতা উভয়েরই অভিযোগ, এই জায়গাতে জায়গা সংকুলান হওয়ার কারণে বিক্রেতারা কিন্তু তেমন দাম পাচ্ছে না এবং ক্রেতারাও কিন্তু ভালো মতো সেই জায়গায় কিনতে পারছে না। সবাই কিন্তু অভিযোগ একটি দিয়েছেন। তো আমরা সেই কথাগুলো শুনবো, কেমন দাম বিক্রি হচ্ছে সেটি আপনাদের জানাবো।
1700।
1700 পর্যন্ত ডাকে উঠছে। এটা কিন্তু একটু ছোট সাইজের মান্দ্রাজি লিচু।
100 টাকা এটা হয়ে গেল।
দেখছেন এই যে 1700 বলতেছে, এটা কিন্তু হাজারের ডাক, মানে 1000 লিচুর দাম 1700।
1800, 1800,
তবে ভ্যানে যতগুলো লিচু আছে সবগুলোই কিন্তু তাকে নিতে হবে।
1800, 1800, 1801, 1802, 1809, 1800, 1800, 1801, 1802, 1809, 1800, 1800, 1800, 1800, 1800, 1801, 1802, 1809, 1800। আছে কেউ? 1800, 1800 আছে কেউ?
দেখছেন
1800, 1800, 100 ডাকলে 100 ছুট, 100 ডাকলে 100 ছুট। 1800, 1800, 1800 নয়, 1800, 1800 টাকা হাজার। 1801, 1800 নয়, 1800 আছে কেউ? 1800, 1800,
দেখছেন আজকে কিন্তু লিচুর আমদানি একেবারে ভরপুর আমদানি হয়েছে,
1800 আছে কেউ? 1800,
কিন্তু কাস্টমারের সংখ্যাটা কিন্তু একটু কম দেখছি আমরা। প্রায় 1 কিলোমিটার জুড়ে কিন্তু শুধু লিচুর জ্যাম লেগে আছে।
1800,
1800 পর্যন্ত ডাকে উঠছে, এখনো পর্যন্ত কিন্তু কাঙ্ক্ষিত ডাক ওনারা পায় নাই, যার কারণে কিন্তু এখনো কিন্তু ধরে আছে।
1800 আছে কেউ? 1800 কি বলবেন? টাকা 18 টাকা পাকা লাগাবেন।
হয়ে গেছে, হয়ে গেছে 1800 ভাই। দেখছেন শেষ পর্যায়ে কিন্তু 1800 টাকা হাজার দরে কিন্তু এটা বিক্রি হয়ে গেছে, সর্বশেষ ডাক। দেখছেন এই পাশে কিন্তু অসংখ্য। ভাই কি এটা হয়ে গেছে? হয় নাই। এটা বেদানা না? কত কত করে দাম চাচ্ছেন আপনারা?
হয়
মানে এখন ডাকে যেটা উঠবে সেটা। আচ্ছা দেখি আমরা এই পাশে দেখছেন একটা চায়না থ্রি লিচু কিন্তু ডাকে উঠছে,
চায়না চায়না চায়না, আরে বড় বড় চায়না, বড় বড় চায়না,
4100, 4100,
4800 পর্যন্ত কিন্তু উঠছে ডাকে।
4100, 4100, 4101, 4102, 4100 নাই, 4100 নাই, 4100 নাই, 4100 নাই, 4100, 4100, 4100, 4100, 4100, 4100 টাকা হাজার।
ও 4100, 4100 টাকা, 4100 টাকা হাজার। এই যে 4100 4100 বলে চিল্লাচ্ছে, এটা কিন্তু হচ্ছে হাজারের ডাক। তবে বিষয় হচ্ছে যে এখানে যতগুলো লিচু আছে, যিনি সর্বোচ্চ ডাক
4200,
এই China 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 China
দিবেন তাকেই কিন্তু নিতে হবে।
4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4200 টাকা, 4200 টাকা,
4200।
আবে আস্তে উঠাই, আস্তে উঠাই, লিচু আস্তে উঠাই।
4200 টাকা, 4201, 4200, 4200, 4200,
এই নি কালীতলায়।
ওই চায়না চায়না চায়না, বড় বড়
4200, 4200, 4200, 4200, 4200, 4200, 4201, 4202, 4200, 4200, 4200, 4200, 4200, 100 বাড়লে 104।
আচ্ছা, 4200 পর্যন্ত উঠছে। সাইজ মোটামুটি মাঝারি সাইজের, কিন্তু টুকটুকে কালার নাই।
আমি দাঁড়া, 4200, 4200,
চায়না চায়না।
এটা হচ্ছে চায়না থ্রি লিচু।
4200, 4300, 4300, 4301, 4302, 4303।
আর লিচুর মধ্যে সব থেকে রাজা লিচু হচ্ছে চায়না থ্রি লিচু। ভাই আসসালামু আলাইকুম। 4300 টাকা হাজার দরে বিক্রি হয়ে গেছে।
ভাই লিচুওয়ালারা মরে শেষ।
হ্যাঁ ভাই, মরে শেষ।
আমরা চাইছিলাম যে প্রধানমন্ত্রীর কাছে আমরা জোরদার দাবি করছিলাম যে আমাদেরকে এটা দিনাজপুর পৌরসভার ময়দানে যে কোনো সাইডে আমাদেরকে দিত, আমাদের কৃষক বাঁচত।
হ্যাঁ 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 হ্যাঁ,
আজকে আমাদের এমপি মন্ত্রী থাকেও আমাদের মার্কেট হচ্ছে না।
আমরা দেখছি 1 কিলোমিটার রাস্তা জ্যাম লেগে গেছে।
আমরা এমপি মন্ত্রীদের কাছে জরুরি অনুরোধ করতেছি যে আমাদের এই মার্কেটটা যেন তাড়াতাড়ি সরাই দেয় এবং আমাদের জন্য ভালো ব্যবসা, যারা হাট মালিক তারা যেন সহযোগিতায় আমাদের হাটটা ভালো জায়গা লাগে, তাহলে কৃষক বাঁচবে, আমরাও বাঁচবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাঁচবেন না না।
এই লিচু বেচছি গত বছর 15,000 টাকা হাজার, এই লিচু বেচলাম 12,000, 4200 টাকা হাজার।
হ্যাঁ, 4200 টাকা হাজার। মানে তার মানে জায়গা সংকুলনের কারণে এবার রেটটা কম।
মানে আয়তনে অনেক ছোট, এই জায়গায় আয়তনে অনেক ছোট, একদম পুরাতন ভবন, কখন দুর্ঘটনা হবে বলা যাবে না, ঝুঁকিপূর্ণের ভিতরে আছি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলা যাবে না, ঝুঁকিপূর্ণের ভিতরে আছে।
ঠিক আছে, আমরা একদম পুরা জাম, গোটা শহর জাম, একদম কৃষক মরে ভূত হয়ে গেছে।
এবং আমরা দেখছি 1 থেকে 1.5 কিলোমিটার জ্যাম লেগে আছে শুধু, গোটা শহর জ্যাম, কৃষক মরে ভূত হয়ে গেছে।
হ্যাঁ, কৃষক আর বাঁচে নাই।
আচ্ছা,
2200 টাকার লিচু বেচছি, আজকে বেচছি 1300 টাকা,
1300 টাকা, মানে আজকে লিচু দামটা অনেক নেমে গেছে।
অনেক নেমে গেছে, মানে নেমে গেছে।
আচ্ছা
আমরা জোরদার করি এমপি মন্ত্রীর কাছে যেন আমাদের একটা মার্কেট একদম সুন্দরভাবে একটা ভালো জায়গা দেয়।
আচ্ছা, আপনার আবেদন গোটা বিশ্ব দেখবে। ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
ওকে, তাহলে এটা 4200 টাকা। এটা শুরুর দিকে কত দিয়েছিলেন? গতকালকে কত গেছিল?
গতকালকে এসেছিল 6000 টাকা,
তাহলে গতকালকে তুলনায় আজকে রেটটা কমে গেছে।
অনেক কম।
আচ্ছা, সর্বোচ্চ মানে যেটা চায়না দিলে সেটা কত দিয়েছেন আজকে?
আর সর্বোচ্চ এই 4200 টাকা।
4200। আচ্ছা আচ্ছা, দেখছেন ব্যাপক কিন্তু লিচুর আমদানি। আসলে এত পরিমাণ আমদানি হয়েছে, আপনারা কিন্তু না দেখলে কখনো কল্পনা করতে পারবেন না।
1000 টাকা, 1000, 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 1000, 1100, 1100, 1100, 3000 লিচু 1000 টাকা।
দেখছেন 1000 লিচুর ডাক উঠছে, 1000।
বড় মাছ যদি এই লিচু থাকতো বিক্রি হতো 2000 টাকা হাজার। এই গেঞ্জামের কারণে, খালি গেঞ্জামের কারণে বেটা 1000 টাকা লিচু বেটা, এই গেঞ্জামের কারণে 1000 টাকা লিচু বেটা, 3000 টাকা লিচু গেঞ্জামের কারণে। 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1200, 1200, 1200, 1200, 1200, 1200। এই যে খালি গেঞ্জাম।
গেঞ্জামে যা সুযোগ নিচ্ছে পাইকাররা, গেঞ্জামরা খুব সুযোগ নিচ্ছে ভাই।
গ্যাঞ্জামে পাইকাররা সুযোগ নিচ্ছে।
এই গেঞ্জামে এই লিচু কালকে বেচছি 2200 টাকা, 2000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গেঞ্জামের কারণে এই লিচু দাম কয় মাত্র 1200 টাকা, ওনলি 1200 টাকা হাজার দাম কয় এই লিচু।
মানে অর্ধেক হয়ে গেছে।
এই লিচু যদি 1200 টাকা কৃষক দাম পায়, তাহলে কৃষক কি বাঁচবে না মরবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে
এই গাড়িটার ভাড়া হলো 300 টাকা, বাঙালি হলো 200 টাকা করে হাজার, আবার বীজ ছিড়াইছে পাহারা দিছে এক মাস দিয়া যদি 1200 টাকা হাজার বেচে, কৃষক 500 টাকা করে হাজার পাবে না দাম।
হ্যাঁ, হাজার, হ্যাঁ, আচ্ছা, মানে 500 টাকা হাজার অলরেডি খরচা হয়ে গেছে।
অলরেডি 500 টাকা খরচা হয়ে গেছে, অলরেডি 500 টাকা করে খরচা হয়ে গেছে হাজারে। যদি 1100 1200 টাকা বেচে তাহলে 1200 টাকা বেচলে কৃষক কি পাবে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
কৃষক তো এমনি মরে শেষ। এই লিচু যদি বড় মাঠ থাকতো বিক্রি হতো 2000 টাকা।
আচ্ছা আচ্ছা, সবার, হ্যাঁ, সুযোগ নিচ্ছে।
এই গ্যাঞ্জামের কারণে পাইকার পত্র এখানে সুযোগ নিচ্ছে, বেচা কিনা খুব খারাপ অবস্থা, খুব। 1200 1200 1200 1200 1200 1200 1200 1200 1300 1300
1300, 1300।
500 টাকা হাজার, 500
1300 1300 1300 1300 1300 1300 1300 1300।
500 টাকা হাজার, 500 500 টাকা হাজার, কৃষকরা যে 40টা গয়না দেয়, এটার ইয়া কি 50টা লেচু গয়না পাইলে আমরা দিতেই পারি না।
হ্যাঁ, আচ্ছা,
এই শালারা যে চোর, হ্যাঁ কয় গয়নি দাও 50টা লেচু, আমরা গনবের গেলে 35টা 36টা 40টা হয়।
মানে কাস্টমার আপনার কাছে গোনাই চাই, কিন্তু আপনারা 50টা পান না। হ্যাঁ,
এইটা কমটা কে করবে?
না ঠিক আছে, ঠিক আছে, কথা যুক্তি আছে।
কয়দিন আগে লেচু আমরা কিনছি 100 লেচু 3300 টাকা, 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আজকে একদিন খালি বাজার কম। কয়দিন আমরা 2500 নিতে কোনো লেচুই পাই না, 3000।
পান নাই। আর আজকে
আজকে কম, তাহলে লেচুর কোয়ালিটি ভালো না, পচা কোয়ালিটি।
কোয়ালিটি ভালো না।
2000 টাকা লিচু 3000। 1300 টাকা খাই
ঠিক আছে, এক বলেন না, ঠিক আছে,
1300 1300 1300 1300 1300 1300 1300 13 1 13 2 1300 1300 1300 1300 1300
এতক্ষণ ধরে থাকে ডাক বলে কি চলে গেলাম, অতক্ষণ থাকার সময় নাই। ডাক ছাড়ে না, এখনো ডাক ছাড়ে না, কতক্ষণ একটা লোক বসে থাকবে?
দাম ছাড়ে না। না, 1300 বলছেন, ঠিক আছে।
1300 1300 1300 1300 1300 1300।
এর পাশে দেখছি 600, 600।
100 টাকা মারলে 100 টাকা ছুট, 100 টাকা মারলে 100 টাকা ছুট।
এটা কি ডাক হইলো? এটা কি কোনো ডাকের নিয়ম হইলো?
13 1 1300
হ্যাঁ, ডাক তো চলছেই। এই যে
এতক্ষণ ধরে থাকা যাবে না।
1300 1300 1300 1300।
দেখছেন 1300, 1300 টাকা ডাকে উঠে কিন্তু একটু স্থবির হয়ে গেছে
কি হলো ভাই?
বাগানি 1300 টাকা লিচু বেচবে না ভাই, তাহলে আমরা কি করব?
এখন।
আমরা আড়তদাররা কি করবো ভাই? বাগানি 1300 টাকা লিচু বেচতে দেয় না, আমরা কি করব?
তাহলে ডাক উঠাইলো কেন?
বাগানি যদি না বেচতে দেয়
আচ্ছা আচ্ছা, আমরা একটা কথা বলি, এই যে বাগানি 1300 বিক্রি করবে না, আপনারা সর্বোচ্চ 1300 পাইলেন।
1300 পাইলাম,
এখন বাগানি আপিল করলে এটা ডাক ক্যান্সেল।
এটা যা ক্যান্সেল হবে তো ভাই। এখন
তাহলে এটা বেমেনি
হ্যাঁ,
বাগানি যদি না দেয়,
হইলো তো,
মানে আপনাদের, হ্যাঁ, দেওয়ার কিছু নাই,
বাগানে যদি না দেয়, তাহলে আমার তো আর কিছু নাই, আমাদের কিছু করার নাই।
তাই এটা বেমেনি হবে, ডাকের নিয়ম ওইটা
এখন
ডাকের নিয়ম এটা
হয় না।
বাগানে যদি না দেয় আমরা কিভাবে দেবো?
না।
বাগানে
ডাক মানে কি জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডাক হইলে আটানা হইলেও দিতে হবে, আর এরা বেইমানি হইলো।
দিতে হবে, বেইমানি হলো
কারণ ডাকের শেষ বলা, তাহলে ও শালা ডাক উঠাইলো কেন?
তাহলে না। ঠিক আছে ঠিক আছে,
ওর যদি ক্ষমতা না থাকে।
1400, 14, 14,
মানে
এই এখন শুরু হইলো, নাটক কইরে শুরু হইলো।
1400, 14 1, 14 2, 1400 টাকা 3।
14 হয়ে গেছে, 1400 টাকা ডাকে অলরেডি বিক্রি হয়ে গেছে।
পাইছি
আচ্ছা, আমরা দেখছি 1400 টাকা ডাকে বিক্রি হয়েছে।
পাইছি বাঙালি।
ভাই তাহলে আজকে বাজারে সার্বিক অবস্থা
এই লিচু বিক্রি হলো 1400 টাকার ডাক, 1300 টাকা পাকা দাম হলো ভাই।
1400 টাকা হাত, মানে যারা কিনলো তারা 1300 টাকা পাবে।
1300 টাকা করে আমরা পাইলাম আর কি। 1400 টাকার ডাক, 1300 টাকা পাকা দাম, মানে 1300 টাকা হিসাবে বাগানি টাকা পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে কি দামটা একটু কম না?
এই লিচু গতকালকে বিক্রি হয়েছে 2000 থেকে 2200 টাকা।
তাহলে গতবারের তুলনায় এবছর দামটা অনেক কম,
গতবারের তুলনায় অনেক দাম কম, যানজটের কারণে, যানজটের কারণে জায়গা সংকট, তারপর এই যানজটের কারণে লিচুর দাম কম।
যানজটের কারণে, জায়গা সংকুলান এই জায়গায়। আচ্ছা, ধন্যবাদ।
এই যে পাইকার পত্র আসতেছে, ঠিক মতো গাড়ি করতে পারতেছে না
মানে ব্যবসায়ীরা সুযোগ নেওয়ার চেষ্টা করছে।
ব্যবসায়ীরা, ঠিক মতো গাড়ি করতে পারতেছে না,
এই মাল বাগানে মুকুল অবস্থায় কিনা
হ্যাঁ,
গাড়ি করতে পারতেছে না বিদায় এই অবস্থা।
2000।
আচ্ছা, আমরা একজন বাগানির সাথে কথা বলি।
এই ব্যাপারে
ভাই কি বাগানি?
জি না, এই লিচু আমার না, আমার গাড়ি আছে।
এই লিচু আপনার? হ্যাঁ, আপনারা কেমন দাম পাচ্ছেন এবছর?
1300 1400, কিন্তু মুকুল লেগে আমরা আমাদের পড়ে গেছে 2000, খরচ করছে 2200 2300,
হ্যাঁ, তার মানে বাগানিদের অবস্থা খুব বেশি ভালো না, যেরকম দাম প্রত্যাশা করছেন সেরকম পাচ্ছেন না।
প্রচুর খারাপ। না, এটা গত বছর বাজার ভালো ছিল, মানে যোগাযোগ ভালো ছিল, বড় মাঠে বড় ময়দানে পার্টিরা আসতে পারছে, পার্টিরা মাল করতে পারছে, আমরাও টাইম অনুসারে আসতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, ভালো দাম পেয়েছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
9টার দিকে আসছি আমি, আশা করি 2টার দিকে আমি মার্কেটে ঢুকতে পারবো।
চলে গেছেন, আর দুইটার দিকে ঢুকতে পারবেন।
এইখানে আমি 9টার দিকে আমার গাড়ি দাঁড়িয়ে গেছে আপনার ডাবগাছ মসজিদে 1 কিলোর উপরে।
এখন 1 কিলো দূরে আছে, 1 কিলোর উপরে
হ্যাঁ, মানে এখানে আমার ঢুকতে মোটামুটি 2টা বাজবে।
দুইটা বাজবে। তো দুইটাই কি কাস্টমার থাকবে এখানে?
তাহলে এখন এখন কাস্টমার না থাকলেও আমাকে যদি মাগনা দিতে হয়, মাগনা দিতে হবে, নাহলে তো ফেরত নিলে তো নষ্ট লিচু।
তাও দিয়ে দিতে হবে। ঠিক আছে, ধন্যবাদ। আপনাদের আপিলগুলো অবশ্যই গোটা বিশ্ব দেখবে। হ্যাঁ,
600 টাকা হাজার, 600, 600 টাকা হাজার, 600, 600 টাকা হাজার।
কত? 600।
600 টাকা হাজার টাকা কাগজ হয়ে গেছে আমাদের।
600 দাম বলছেন।
টাকা কাগজ 600 টাকা হাজার, 600, 600 টাকা হাজার, 600, 600 বলবে, 600 নাই, 600, 600, 600, 600, 600, 600 টাকা হাজার, 600, 600, 601, 602, 609, 600, 600, 600, 600 টাকা হাজার, 600, 600, 600, 600, 600, 600, 600, 600 টাকা হাজার, 600, 601, 602, 609, 600, 600, 600, 600, 600, 600 দিব না, হলো না, ডাক ক্যান্সেল।
600 600 600 দেখছেন নাই, এরপর আর কাস্টমারটা পাওয়া যাচ্ছে না। 600 হলো না, ডাক ক্যান্সেল, মানে কাঙ্ক্ষিত দাম পাইলেন না, দাম পান নাই, যার কারণে ডাকটি ক্যান্সেল হয়ে গেল।
আর পাওয়াই দাম পাইনি, মাল দিব না। বাগান আলা সুদি গিছে,
দেখছেন বাগানওয়ালা শুধু গেছে, দেখছেন 600 পর্যন্ত ডাকে উঠছে।
এই মাল যদি 600 টাকা দেয় তাহলে এই মালের ব্যবসা করবে কি এরা?
হ্যাঁ, না না ঠিক আছে,
এখানে আসে জীবন কয়লা করে দিচ্ছে পাটিপত্র সবগুলো।
আচ্ছা আচ্ছা,
এক একটা লোক রোদে 3 ঘন্টা।
ধরে পড়ে আছে রাস্তাঘাটে।
দেখছেন 600 পর্যন্ত ডাকে উঠেছে, কিন্তু আসলে এটা কাঙ্ক্ষিত দাম না, যার কারণে ডাকটি ক্যান্সেল হয়ে গেছে।
600 টাকা মাল বেচে লাভ আছে।
এবং প্রচুর পরিমাণ আমদানি। এখানে একটা দেখছি, ভাই কি হয়ে গেছে? মানে ডাকে দিলেন নাকি এমনি দিলেন?
ডাকিয়ে দিলাম।
ডাকে কত কত গেছে এটা?
3500 টাকা দাম।
চায়না 3 নাকি না 2?
চায়না দিবি, চায়না দিবি,
চায়না 3,
একটু সাইজ ছোট, চায়না দিবি।
সাইজ ছোট, যার কারণে দামটা কম।
হ্যাঁ
3500 টাকা হাজার দরে কিন্তু এটা বিক্রি হয়েছে। সাইজটা কিন্তু ছোট। দেখছেন এভাবে কিন্তু অসংখ্য ভ্যান, প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূরে কিন্তু জ্যাম লেগে আছে, আমরা যেটা দেখলাম আসতেছে। আপনি কয়টায় ঢুকছিলেন এখানে? ঢুকছিলেন কয়টায় দিনাজপুরে?
আরে ভাই আমাদের খুব সমস্যা হচ্ছে ভাই, এইখানে আমাদের সমস্যা হচ্ছে।
আড়তে 8:30। আর এখানে পৌঁছাতে পারছেন কয়টায়? 11টায়। 8:30টায় ঢুকে 11টায় ঢুকতে পারছেন আড়তে? না ঠিক আছে, 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে ঢুকে গেছেন।
কৃষকের গোয়া ডলি গেছে আজকে।
ওকে, হ্যাঁ এখানে আরো একটা ডাকে উঠছে চায়না 3, দেখছেন 5200 পর্যন্ত উঠছে।
5200, 5200, 5200, 52, 52, 5200, 5200, 52, 5200, 5200, 52, 5200, 53, 53, 54, 54, 54, 54, 54, 55, 55, 55, 55, 56, 56,
আরসি পড়েছে নাই
5600 টাকা পর্যন্ত উঠছে, 5600 টাকা হাজার, 5700 টাকা হাজার।
56, 56, 57, 57, 57, 57, 5700, 5700, 57, 5800, 5800, 58, 5800, 5800, 58,
চায়না 3 লিচু
আরে তাজা মাল এখনো পারি আনিল,
58, 58, 6000, 6000, 6000, 6000, 6000,
6000 পর্যন্ত উঠছে। এই গেটের সামনে যে আড়তটা, এখানে
কে বলে পারি আনিল এটা।
6000, 6100, 61,
এসে পরিবহনে গেটের সামনে আড়ত
100 টাকা গেলে 100 সুদ, 200 টাকা গেলে 200 সুদ, 500
61, 61,
61 পর্যন্ত উঠছে,
টাকা গেলে 500 সুদ,
61, 61, 61, 61, 6100, 65, 65,
সব মাল এখনো পারি আনিলে কে বলে পারি আনিল?
65, 6500,
65, 65, 65, 66, 66, 6600, 67 1, 67 2, 67, 67, 6700,
66 পর্যন্ত চলে গেছে, 67 পর্যন্ত উঠছে। দেখছেন এইটা
হ্যালো
6800, 6800, 6800, 6800, 68, 68, 68, 68, 69, 69, 69,
68 পর্যন্ত। দেখছেন দুইজনের লড়াই চলছে, 68 বলছে, 67 বলছে, আবার উনি চিন্তা করছে আরো একটু বাড়াবো কিনা, দেখা যাক। 69,
69, 69, 69 1, 69 2, 69 3।
দেখা যাক এই পাশে এখন 69, শেষে 69, মানে ৬,৯০০ টাকা হাজার দরে,
৬,৯০০ টাকা ডাক, ২০০ টাকা ছাড়, ৬৭০০, ৬,৭০০ টাকা পাকা দর, পাকা দর।
২০০ টাকা ছাড়, মানে ৬,০০০ পাকা দর, মানে এটা পাবে বাগানি।
হ্যাঁ, ৬৭০০ টাকা এটা বাগানি পাবে।
এই বছর কি অবস্থা? আচ্ছা আচ্ছা, কি অবস্থা এই বছরের বলেন? সর্বোচ্চ বেস্ট
এই বছরে আজকের এটা মূল্য কম হয়ে গেছে।
মূল্য।
এটা।